এরপর ভোর পাঁচটার সময় যখন নিউ কোচবিহার স্টেশনে নামলাম তখনও চারিদিক অন্ধকারে ঢেকে রয়েছে। আর এখান থেকে আমার বাড়ি আরও পঞ্চাশ কিলোমিটার। এত সকালবেলা বাড়ি ফেরার কোনো বাসও পাওয়া যাবে না, আর প্রথম ট্রেন সেই সকাল সাতটার সময় আসবে, আর ততক্ষণ আমাকে এখানেই বসে থাকতে হবে। এই জন্য আমি কখনোই তিস্তা তোর্সা এক্সপ্রেসে বাড়ি আসি না। এমন বাজে সময়ে নামিয়ে দেয়, এখান থেকে আমার বাড়ি ফেরার ভীষণই প্রবলেম হয়ে যায়। এরপর ঠান্ডায় বসে থাকতে থাকতে ভোরের আলো যখন ফুটলো তখন একটা দোকান থেকে এক কাপ কফি কিনে খেয়ে এবার চলে আসলাম স্টেশনের বাইরে। এই হলো আমাদের নিউ কোচবিহার স্টেশন। আর স্টেশনের বাইরে একসময় ছোট্ট একটা পার্ক ছিল, কিন্তু আজকে দেখলাম পার্কের পরিস্থিতি ভীষণই খারাপ হয়ে রয়েছে। এরপর স্টেশনে এসে বসে বসে কিছুক্ষণ অপেক্ষা করতেই আমার ট্রেনও চলে আসলো। তারপর ব্যাগ বোটলা নিয়ে ট্রেনে উঠে বসতেই ট্রেনও ছেড়ে দিল। আর এই হচ্ছে আমাদের ছোট্ট কোচবিহার এয়ারপোর্ট। কোনোদিন কপালে থাকলে এখান থেকে প্লেনে করে কলকাতায় যাব। এরপর ট্রেন বামুনহাট এলে ট্রেন থেকে নেমে এবার টোটো করে চলে আসলাম বাড়িতে। তোমরা কেউ প্লেনে করে কোচবিহার থেকে কলকাতা গিয়েছো নাকি কমেন্ট করে জানিও।